নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তাই সকালবেলা এখানে সবাই হোলি খেলছে, তা আমরা তো উপরে রয়েছি, উপরে ঘরে গল্প করছি সবাই, আর নিচে ওরা হুটোপাটা করে মানে হোলি খেলছে। তা আমি আবার দৌড়ে আসলাম গল্প করতে করতে, সবাই পিসি, আমি, দিদি, মেজদি সব গল্প করছিলাম, মানে দুই তিন পিসি ছিল। গল্প করতে করতে ওদের হোলি খেলার শব্দেতে আবার বেরিয়ে আসলাম, তাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। দেখুন কেমন কি হোলি খেলছে। তাই যাই হোক, সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা অনেক লেটে দিচ্ছি, দেখবেন অবশ্যই ভালো লাগবে। শরীরটা খারাপ ছিল বলে আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তা যাই হোক সঙ্গে থাকুন।
আমার ছবি তুলিস না। হ্যাঁ, তা বাড়ি যাবো না? কোথায় তোর বাড়ি? তোর বাড়ি? ছেলের পরীক্ষা হয়ে যাক না, ছেলের পরীক্ষা, চল আমার বাড়ি।
থাকবে
উঠলো বাই পটল যাই, ছেলের পরীক্ষা শেষ হয়নি, চল আমার বাড়ি।
হ্যাঁ, আমার আমাদের বাড়ি চল।
ও রোগা পাতলা বলে বাঁচলাম, মোটা একটা বলে সরে গেছে, নাহলে পায়ে দিয়ে দিত।
না না, সরে গেছে আগে, পায়ে পাড়া লেগেছে তো, আর ও সরে গেছে
আমরা দেখি পায়ে ওর মাথার উপরে পা দিয়েছে, মাথা ফুটাতে এরকম করে শুয়েছিল।
মাথায় লেগেছে।
বন্ধুরা এই যে মানে হোলি টোলি খেলে বিকেলবেলা বাড়িতে যাচ্ছি। তাই কিছু তো ওইদিকে চলে গেছে আর আমরা এইদিকে চলে আসলাম। ডান দিকে বাঁ দিকে হয়ে দুদিক দিয়ে কেটে যে এখন বাড়িতে আসছি। ওরা দমদম যাবে।
জলের পাইপ দিয়েছে, হ্যাঁ আরে জলের পাইপ দিয়েছে এখান দিয়ে, এখান থেকে লম্বা করে ওই মাথা অব্দি দিয়েছে। তা বন্ধুরা এদিকে বাড়িতে এসে দেখি জলের মিটারের লাইন বসবে, সেই পাইপ বসে গেছে, সেটাই জেসিবি দিয়ে মাটির লাইন চাপা দিচ্ছে আর কি, পাইপটা আটকাচ্ছে। তো সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা চলে এসেছি ভিডিওটা এন্ড করতে। তা পিসি বাড়িতে গেছিলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম, ভালোই লাগলো। তারপরে তো সবাই ঘোরাঘুরি করলাম, অনেক দিন পরে সবাই একসঙ্গে হয়েছি, বেশ আনন্দ করেছি। তারপরে হচ্ছে পরের দিন মানে হোলি ছিল, তা হোলিতে তো আমরা আর রং খেলতে পারিনি, আমরা বলতে আমি খেলিনি, সবাই খেলেছে, কারণ আমার শাশুড়িমা মারা গেছে এক বছর হয়নি, ও কালো সোজ আছে বলে সেই জন্য আর হোলি খেলিনি। তা ছেলে মেয়ে হচ্ছে, ছেলে তো যায়নি, মেয়ে খেলেছে, আর ওরা সবাই খেলেছে। আমি ওপর থেকে ওদের একটু ভিডিও করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে দেখলে পরে। আর হচ্ছে বাড়িতে এসে কালকে রাত্রে এসেছি, আর আজকে সারাদিন অনেক কাজকর্ম ছিল, কাচাকাচি ধোয়াধুয়ি সে অনেক কিছুই করেছি। তা সারাদিন সময় চলে গেছে, কোথা দিয়ে সময় বুঝতেও পারিনি। তা যাই হোক, ভিডিওটা আর এন্ড করা হয়নি। তা রাত্রে এখন হচ্ছে সমস্ত কাজ করে গুছিয়ে তারপরে ভাত করলাম, রুটি করলাম, সেগুলো রান্না করে এখন হচ্ছে ভিডিওটা এন্ড করতে চলে আসলাম। তাই যাই হোক, ছেলে মেয়ের আর মেয়ের বাবার খাওয়া হয়ে গেছে, আমার আর ছেলের খাওয়া হয়নি। তো ভাবলাম ভিডিওটা এন্ড করে নিই, তারপর হচ্ছে খেতে যাই। তা খাওয়ার আগে ভিডিওটা শেষ করতে এসেছি, মানে এন্ড করতে এসেছি, শেষ করাটা কীরকম লাগে শুনতে। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর আপনারা কেমন কি হোলি খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো খেলতে পারিনি, আমি অন্ততপক্ষে খেলতে পারিনি। তা আমার এখানেও যে বান্ধবীরা আছে ওরাও খুব সুন্দর হোলি খেলেছে। তা যদিও সেই হোলির সময় বাড়িতে ছিলাম না, তা ভিডিওটা একটু লেটে পোস্ট করছি, দেখবেন, আশা করি ভালো লাগবে। তা যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওর সঙ্গে, বিশেষ সঙ্গে ভিডিওর সঙ্গে। কথা বলতে গেলেও হুগলাচ্ছি। তো যাই হোক, টাটা, এখানে শেষ করছি।